এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা, আর আমার শাশুড়ি মা যেই দেখেছে বৌমা ঘুম থেকে উঠে পড়েছে, অমনি রান্নাঘরে এসে আমার জন্য এক কাপ চা আর দুটো বিস্কিট রেডি করে দিচ্ছে। তো বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন কি করব না করব সবটাই তোমরা আজকের ব্লগে দেখতে পাবে। ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি না কিছুক্ষণ বসে থাকি, যতক্ষণ না শাশুড়ি মা চা দেয় ততক্ষণ পর্যন্ত কোনো কাজে আর মন লাগে না। আসলে সকালে এক কাপ চা দুটো বিস্কিট না খেলে না মনটা একদমই ভরে না। আর শাশুড়ি মাও আমাকে চা না দিয়ে পুজো করতে যায় না, কারণ জানে মেয়েটা সেই রাতে খাবার খায়, তো সকালে ঘুম থেকে উঠে আমার খুব জোর খিদে পেয়ে যায়, তাই আমাকে চা দিয়ে শাশুড়ি মা পুজো করতে চলে যায়। তো এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এখন জানো তো পেটের সাইজ বলতে পারো অনেকটাই বড় হয়ে গেছে, যার কারণে কি সমস্যা হচ্ছে জানো, এই যেমন ওঠা বসা করতে অসুবিধা হচ্ছে, তারপর তোমার চেয়ারে যখন বসছি তখন একটু অসুবিধা হচ্ছে, এই সব আর কি। তবে যাই হোক, আর বেশি দিন নেই, হাতে গোনার কটা দিন, মানে ওই দুটো মাস। দুটো মাস পেরিয়ে গেলে আমার বাবু আমার কোলে চলে আসবে। আমি জানি বন্ধুরা, তোমরা অনেক আগ্রহের সাথে বসে আছো আমাদের লাভ স্টোরি কবে আপলোড করব। অবশ্যই আমি আপলোড করব, তবে এখন না একটু সময় চাই। আসলে এই সময়টা এমন পার হচ্ছে যে কোনো কাজে আর মন বসছে না। কোনো রকমে সেই প্রত্যেক দিনের কাজ বাজ শ্যুট করে ভিডিওটা এডিটিং করে আপলোড করছি, এর বেশি কিন্তু আর পারছি না। তবে কোনো দিন কোনো দিন সেটাও করে উঠতে পারছি না, জানি না কেন যত দিন যাচ্ছে এনার্জিটাও ঠিক ততটাই ডাউন হয়ে যাচ্ছে। যাই হোক, আমাকে আর কিছুদিন সময় দাও, তারপরে আমি আপলোড করব আমাদের লাভ স্টোরি, মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। যদি লাভ ম্যারেজ হয়েছে তো কোথায় পরিচয় হয়েছে, বা অ্যারেঞ্জ ম্যারেজই হয়েছে তো কীভাবে হয়েছে, অবশ্যই সবটাই শেয়ার করব। তবে আমাকে আর কটা দিন সময় দাও। তারপরে এই যেমন ধরো কিছুদিন আগে আমি হেলথ সেন্টার থেকে ঘুরে এসেছি ডাক্তার দেখিয়ে, অনেকেই জিজ্ঞেস করছো তোমার রিপোর্টে কী এসেছে। অবশ্যই আমি আমার রিপোর্টটাও শেয়ার করব, তবে ওই যে বললাম আমাকে আর দুটো দিন সময় দাও, তারপরে আমি আমার সমস্ত রিপোর্টের কথা তোমাদেরকে অবশ্যই জানাবো।
তবে জানো তো, এই মাসে আমার হিমোগ্লোবিনটা কম এসেছে, যার কারণে একটু চিন্তিত আছি। তো যাই হোক, চিন্তার কোনো ব্যাপার নেই, আসলে আমরা মারা তো একটুতেই চিন্তা করে ফেলি। তবে যাই হোক, চিন্তার কোনো বিষয় নেই, একটু খাওয়া দাওয়া ঠিক মতো করলে ডাক্তার বলেছে হিমোগ্লোবিনটা বেড়ে যাবে। আসলে এখন যত দিন যাচ্ছে ওর তো তত গ্রোথ বাড়ছে, আর এই পাঁচ মাসের পর থেকে কিন্তু হু হু করে গ্রোথটা বেড়ে যায়, যার কারণে ও তো এখন প্রায় সাত মাস শেষ হতে চললো, কাল থেকে আট মাসে পড়ে যাবে। আট মাস মানে অনেকটাই বড় ধরে নাও। তো এবার ওর আস্তে আস্তে গ্রোথটা বাড়ছে, তাই আমার রক্তটাও আস্তে আস্তে কমতে থাকছে। তাই আর কি ডাক্তার বলল একদম চিন্তার কোনো বিষয় নেই, তুমি একটু ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো, আর যেই খাবারগুলো খেলে ব্লাড হয় সেইগুলো খেয়ে নিও, দেখবে এক মাসের মধ্যেই আবার হিমোগ্লোবিনটা ঠিক বেড়ে যাবে। তো হিমোগ্লোবিন কত এসেছে না এসেছে অবশ্যই শেয়ার করব বন্ধুরা, তবে ওই যে বললাম আমাকে আর দুটো দিন সময় দাও। আমার শরীরটা এই কদিন ধরে এত পরিমাপে খারাপ হয়ে গেছে যে কোথাও গেলে আর শান্তি পাচ্ছি না। তবে আজকে আমাদের এখানে ধর্মরাজের পুজো ছিল, তো শাশুড়ি মা পুজো যথারীতি যেমন সময়ে দেয় সকাল সকাল দিয়ে চলে এসেছে। তো আমাকে বলছিল তোকে আর যেতে হয় না, কারণ শাশুড়ি মা তো দেখে আমি একটু হাঁটাচলা করলে হাঁপিয়ে যাই। এটা যদিও আমার বাড়ির থেকে এক মিনিট দূরে। তো শাশুড়িমা বলেছিল তোকে আর যেতে হয় না, কারণ গেলে সে আবার শাড়ি ছাড়তে হবে, আবার তোকে রেডি হতে হবে, তারপরে যাবি, তার থেকে ভালো তুই ঘরেই থাক, আমি থালাটা গিয়ে নিয়ে আসছি। তবে আমি শাশুড়ি মাকে বলেছিলাম না মা, আমার মনটা ভালো লাগছে না, আসলে কদিন ধরে শরীরটা এত পরিমাপে খারাপ যে কী আর বলবো, সেটা তো আমি কালকে লাইভে তোমাদের সাথে শেয়ার করেছি আমার শরীরের প্রবলেমের কথা। তবে যাই হোক, শাশুড়ি মাকে বললাম না মা, আমি মন্দিরে যাব, কারণ আমি দেখেছি ঠাকুরের সামনে গিয়ে যদি মন থেকে প্রার্থনা করা হয়, ঠাকুরকে যদি মন থেকে ডাকা হয়, তাহলে সেই প্রবলেমগুলো আমি দেখেছি খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায়। তো তাই আমি শাশুড়ি মাকে বললাম না আমি যাব, গিয়ে পরে একটু ঠাকুরের থানে মাথা ঠেকে আসবো। শাশুড়িমা বললো ঠিক আছে রেডি হয়ে নে। তো তোমরা তো দেখলেই আমি একটা শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম, রেডি হয়ে শাশুড়ি মার সাথে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে। মানে পুজো তো হয়ে গেছিলো, থালাটা আনতে গেছিলাম। আর এখন বাড়িতে চলে এসেছি। ওইদিকে আমার শাশুড়ি মা রান্না করছিল, আর আমি এদিকে বসে গিয়েছিলাম নারকেল কুচানোর জন্য। আসলে তিনটে নারকেল বাড়িতেই পড়েছিল, তো শাশুড়িমা বললো নারকেল সন্দেশ করব। আর নারকেল সন্দেশ তো বলারই নেই, আমার এতটাই ভালো লাগে। তবে আমি বললাম ঠিক আছে তুমি নারকেলগুলো কেটে দাও, আমি কুচি দিচ্ছি।
অনেকে দেখবে নারকেল কোড়াতে নারকেল করে, কিন্তু নারকেল কোড়াতে নারকেল কুড়লে না হাতে খুব ব্যথা হয়। তাই আমি বললাম দাও আমি মিক্সিতে করে নিতে পারবো। যেহেতু আমার কোনো কাজ ছিল না, চুপটি করে বসেই ছিলাম। তো প্রথমে আগে নারকেলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এইটা করলে হয়তো একটু সময় লাগে, কারণ নারকেলগুলো কুচি করতে একটু তো সময় লাগবে।
তবে যাই হোক,
নারকেল কোড়াতে যে শরীরে একটা কষ্ট হয় সেই কষ্টটা কিন্তু আর হয় না। আসলে আমার শাশুড়ি মাই নারকেলটা কুড়ে নেয়, কিন্তু ওনার হাতে তো একটু প্রবলেম আছে, যেহেতু নার্ভের প্রবলেম, তো সেই কারণে হাতে প্রচণ্ড ব্যথা হয়। তো আমি বললাম ঠিক আছে, আমি তো চুপটি করে বসেই আছি, দাও না মিক্সিতে করে নিই। তো এখন থেকে আমাদের বাড়িতে যতবারই আর কি নারকেল সন্দেশ হয় আমরা মিক্সার গ্রাইন্ডারে করে নিই। জানো তো বন্ধুরা, এখন একটা জিনিস লক্ষ্য করছি, এই আট মাসে এসে এখন আর যাই হয়ে যাক, কোনো কাজে বলো যে কোনো জিনিসে বলো, কিছুতেই আর মন লাগছে না, শরীরে এনার্জি পাচ্ছি না। প্রথম সাত মাস অন্তর যে এনার্জিটা পেয়েছিলাম, কত ভালো লাগতো, সব কাজ করতে পারতাম, মনে একটা আলাদা আনন্দ ছিল। কিন্তু এখন জানি না কেন একটুতে আপসেট হয়ে যায়, কেউ কিছু বললে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, খুব মন খারাপ লাগে, সবসময় মনে হয় বাইরে কোথাও ঘুরতে যাই। আসলে এই কারণটা না বুঝে উঠতে পারছি না। তবে অনেক ভাবনা চিন্তা করার পর একটা জিনিস বুঝলাম যে এই আট মাস ধরে তো বাড়ির বাইরে আর বের হওয়া হয়নি। ওই পাঁচ মাসে হাতে গোনা কটা দিনের জন্য বাবার বাড়ি গিয়েছিলাম, মানে ওই পনেরোটা দিনের জন্য। তারপরে তো ওই প্রথম মাস থেকে বলতে পারো আট মাস পর্যন্ত বাড়ির মধ্যেই আছি। আর কি ভালো লাগে একটা ঘরে বন্দি থাকা। আর আমরা আবার বাইরেও বেরোই না, আমিও না, আমার শাশুড়িও মা না। চব্বিশ ঘন্টা বলতে পারো এই ঘরের মধ্যেই থাকি। এখন তার উপরেও খুব একটা উঠতে পারি না, ওই বিকেলে একবার যাই গাছে জল দিতে আর একটু হাঁটাচলা করতে। তো একটা জায়গায় কি আট মাস কারোর ভালো লাগে? একদমই না।
মনে হয়
একটু যদি বাইরে যেতে পেতাম, বা বাইরের হাওয়া বাতাসটা যদি একটু গায়ে লাগাতাম, বা ওই যে রাস্তার ধারে যে ফুচকার দোকান বলো বা তোমার চাউমিন রোলের যে ঠেলাগুলো বসে, সেখান থেকে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফুচকা খেতে পেতাম, তাহলে কতই না ভালো লাগতো। হয়তো তোমাদের দাদাভাই ফুচকা এনে দেয় বা আমার শ্বশুরমশাইও এনে দেয়, তবে ওই যে বাইরে একটা ফুরফুরে ঠান্ডা হাওয়া বইবে, রাস্তার ধারে বাটি হাতে নিয়ে ফুচকার অপেক্ষা করার ব্যাপারগুলোই কিন্তু একটা আলাদা থাকে। কবে যে আবার সেই আগের মতো বাইরে যেতে পারবো, একটু ঘোরাঘুরি করতে পারবো। আসলে যাই বলে থাকো না কেন, হয়তো মানছি আমাদের বাড়িতে সত্যিই ভালো লাগে, যেখানেই যাই না কেন বাড়ির জন্যই মন টানে। তবে আমার মনে হয় মাঝে সাঝে একটু বাইরে ঘুরতে যাওয়াটাও দরকার। সারাদিন কাজ বাজ, নিজের ক্লান্তি, নিজের পরিশ্রম সব কিছু ভুলে যদি দিন শেষে একবেলার জন্য একটু বাইরে ঘুরতে যাওয়া হয়, তাহলে কিন্তু দেখবে বেশ ভালো লাগে। আর যাই হোক, হাতে তো এখন আর কোনো অপশন নেই। এখন এইভাবেই দুটো মাস, তারপরে বাবু যতক্ষণ না একটি বছরের হয় ততক্ষণ পর্যন্ত আর বাড়ির বাইরের থেকে বেরোতে পারবো না। যাই হোক, তবে একদিকে আনন্দ লাগছে, বাড়িতে আসতে চলেছে নতুন সদস্য, যাকে নিয়ে সবাই মিলে ব্যস্ত থাকবো।
দুপুরে খাবার খাওয়ার পর আর সেভাবে ভিডিও করার কোনো এনার্জি ছিল না, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে তো দেখে নিলে আটা মেখে নিয়েছিলাম, আর তারপরেই তোমাদের দাদা ভাইয়ের জন্য চাউমিন বানিয়েছিলাম টিফিনে। তো চাউমিনটা আজকে খেতে পারিনি, আর শাশুড়ি মাও খাবে না, শ্বশুরমশাই বললো আমি খাবো না। তো আমি আর ভাবলাম যে কী আর করবো, ফেলে তো দিতে পারবো না, আমিই খেয়ে নিই। তো একটু মতন চাউমিন ছিল, সেটা আমিই খেয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই আজকে একটু চিকেন নিয়ে এসেছিলো, তো রাতে হবে আজকে চিকেন। তো ভাবলাম শাশুড়ি মা তো সন্ধে দিতে ওপরে গেছে, আমি তাকে এগুলো রেডি করে রাখি। আর সব কিছু যদি রেডি করা থাকে তাহলে রান্নাটা করতে বেশি আর সময় লাগে না। তাই এখন চিকেনটা নিয়ে চলে এসেছি কলতলে, এখন ভালো করে ধুয়ে নেব। আমাকে অনেকেই বলো, দিদিভাই তোমাদের বাড়িতে বেসিন থাকতে সবসময় কলতলটা কেন ব্যবহার করো? আসলে আমাদের রান্নাঘরের যে বেসিনটা আছে অন্য বেসিনের তুলনায় অনেকটাই ছোট, মানে রান্নাঘরে যেমন একটা বড় টাইপের বেসিন থাকে তার থেকে অনেকটাই ছোট। তো সেখানে বাসন ধুতে বলতে পারো অনেকটাই অসুবিধা হয়। আর আমাদের বেসিনে এই মাছ মাংস এসব ধোয়া হয় না, যেহেতু কলতলটাতে এতটা জায়গা আছে তো এখানেই ধুয়ে নিই, আর জলটাও সব সময় পড়ে, তাই আর কোনো অসুবিধা হয় না। তাই আর কি কলতলেই আমাদের বাড়ির সমস্ত কাজ হয়। তো এদিকে চিকেনটা ধুয়ে নিয়েছি, আর এখন বসে পড়ব পেঁয়াজটাকে গ্রেট করতে। অনেকেই ভাবতে পারো মিক্সার গ্রাইন্ডার থাকতে মানে এই গ্রেটারে কেন গ্রেট করছো? আসলে আমাদের মিক্সার গ্রাইন্ডারটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, মানে ওখানে আদা টমেটো লঙ্কা ছাড়া আর ওই পোস্ত টোস্ত যেসব আছে আর কি সেগুলো ছাড়া এই পেঁয়াজ রসুন এগুলো পেস্ট হয় না, যেহেতু পুজো পাশাতে ব্যবহার করা হয় সেই জন্য আর কি। যাই হোক, অনেকটা গল্প করতে করতে আজকের ভিডিওটা শেষেই হয়ে গেল। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা।